সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলার সৌন্দর্য পরিবেশ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা। যে যেখান থেকে আমার ভিডিও, ধন্যবাদ তোমাদেরকে। খুবই সুন্দর সুন্দর দোকানে মেলার মাঝে আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে। যে যেখান থেকে আমার ভিডিও, অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য ধন্যবাদ। সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মেলার সৌন্দর্য পরিবেশ। অনেক সুন্দর সুন্দর দোকানে মেলার মাঝে আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে। এই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। ছোট বড় সবাই আসছে, ঘুরে ঘুরে দেখতেছে, মেলার সৌন্দর্য উপভোগ করতেছে। দেখতে পাচ্ছ, যার যার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে মেলায়। বিকালবেলা প্রচুর মানুষ থাকে মেলার মাঝে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটি মেলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুবই সুন্দর দোকানগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা মেলার সৌন্দর্য পরিবেশ। প্রিয় বন্ধুরা, সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলার পরিবেশ, মেলার সৌন্দর্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর দোকান দেখতে পাচ্ছ। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। কেমন লাগলো মেলার সৌন্দর্য পরিবেশ আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। এই দেখো, খুবই সুন্দর একটি দোকান, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে মেলার সৌন্দর্য পরিবেশ। তোমাদের মাঝে তুলে ধরলাম আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কম।